করে। তো বন্ধুরা মা কালী নার্সারিতে দেখো প্রচুর ফলের গাছও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো লেবু গাছ পেয়ে যাচ্ছ তোমরা। এই গন্ধরাজ লেবু গাছ কত করে দাদা? মাদার গাছ পেয়ে যাচ্ছ তোমরা, দেখো কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকায় পেয়ে যাচ্ছ। রুট স্টকটা দেখানো, অনেক মোটা রুট স্টক, এরকম ফুল ধরে রয়েছে, ফুলটা দেখে নাও।
এখানে পাতি লেবু আছে, দেখো গাছ, দেখো মাদার গাছ, ঝাঁকড়া গাছ বাঁধা আছে তাই সাড়ে চারশো টাকা করে হবে,
পাতি লেবু গাছ দেখো বাঁধা রয়েছে, বাট প্রচুর ঝাঁকড়া গাছ। কত করে?
সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবে এরকম পাতি লেবু গাছ।
দেখেন আমরা আছে বিলেতি, আমরা হয়ে গেছে
বিলিতি আমরা গাছ পেয়ে যাবে মা কালী নার্সারিতে। কত করে আমরা গাছ?
আটশো টাকা।
আটশো টাকা। দেখো গ্রাফটেড গাছ পেয়ে যাবে। দেখো এখানটা গ্রাফটিংটা রয়েছে, গ্রাফটিংটা দেখে নাও। আমরা গাছে আমরা গাছ দেখো দশ বারোটা আমরা ধরে রয়েছে, বিলিতি আমরা। কামরাঙা গাছ কত করে?
আমরা তিনশো টাকা,
দেখো পেয়ে যাবে মিষ্টি কামরাঙা।
বারো মাসের।
অলরেডি আমাদের এখানে দেখো চার পাঁচটা ফল ফলে রয়েছে, বছরে চার পাঁচ বার হবে, তাই তো? চারবার হবে এরকম কামরাঙা গাছ, খুবই সুন্দর। দেখে নাও এরকম কামরাঙা গাছ তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর গাছ। আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি দাদা, এই গাছটা কি গাছ আছে? বিনুরি। দেখো বিনুরি পাতা গাছ, আনকমন গাছ আছে, সবসময় দেখা যায় না। গাছটা দেখিয়ে দিচ্ছি।